সো বন্ধু বান্ধব, এই যে এলাকা, এলাকার ভিতরে প্রচুর বাতাস, প্রচুর বাতাস আজকে চলতেছে। আমার ভয়েস কি শোনা যাইতেছে কিনা তাও আমি জানি না, আপনাদের একটু দেখাই। প্রচুর প্রচুর বাতাস একদম। এই যে এই যে এটা এটা হইতেছে সেই ছাদ, যে ছাদে মানে গাড্ডা দেওয়া হয়।
প্রচুর প্রচুর বাতাস।
আর ওই যে একটা মাঠ খুব সুন্দর, ওই যে মানুষজন কাজ করতেছে, কাজ টাজ করতেছে। প্রচুর বাতাস, আপনারা বাতাসের ঘনত্ব বুঝতে পারবেন যে গাছের পাতা লড়াচড়া দেখা, পুরোটাই বন। এরকম বন বাংলাদেশে নাই বললেই চলে। এরকম বন মূলত আমাদের গাজীপুরেই আছে, আর বাংলাদেশের কয়েকটা জায়গায় আছে। এই যে এটা হচ্ছে গজারি বন, সরকারি গজারি বন। প্রত্যেক দশ বছর পর পর, পনেরো বিশ বছর পর পর এরকম গাছ রোপণ করা হয় সরকার থেকে। আর ছাদের কোয়ালিটিও সুন্দর। আজকে আবহাওয়াটাও বেশ চমৎকার আবহাওয়া।
ইউটিউবে ভাইরাল হবো আজকে।
ইউটিউব চ্যানেল আছে তো, ছোট মোটো একটা চ্যানেল আছে Fuad go on, subscribe টাবস্ক্রাইব করবেন। এরকম ছোট মোটো আজের ভিডিও আপনারা দেখতে পারবেন। সেই সেই একটা ওয়েদার, সেই একটা ওয়েদার,
এই পদে পাখি।
বাপরে বাপ। ও ভাই প্রচুর বাতাস, ঠান্ডা মানে প্রচুর বাতাস একদম আমার উড়াই নিয়ে যাইতাছে। কি পরিমাণ বাতাস আপনারা আমি একটু দেখাই। হ্যাঁ, এই যে একটা, এই যে মুখ আমি ফালামু, দেখছেন কই গেছে গা, কত দূরে। এই বোতল, এই বোতলটা যদি সোজা থাকে এখন আর সোজা থাকবো না, কিছুক্ষণ পরে বাতাসের আর্দ্রতায় পড়ে যাবে।
এই পাড়ার।
দেখছেন, এই দেখছেন কি পরিমাণ লড়তাছে, পড়ে নাই তো এখন, বাতাসটা অনেক জোরে আইতাছে।